ঘটনাটা, যে লিঙ্কের ঘটনাটা, এটা পুরোটাই ছিল বানোয়াট, পুরোটাই মিথ্যা। আসসালামু আলাইকুম, আমি আবারও আসলাম, আমি নাজিমের চাচি, কিছু কথা বলার জন্য। আমি 2 দিন আগে একটা ভিডিও দেই, আর সেই ভিডিওতে প্রায় 1900 কমেন্ট আসছে, সেগুলো আপনারাই করেছেন। অনেকে ভালো বলেছেন, অনেকে খারাপ করে বলেছেন, এটা স্বাভাবিক। হ্যাঁ, কমেন্ট তো করবেন, কমেন্ট বক্স যেহেতু আছে, আপনাদের মতামত জানাতেই পারেন। তবে আমি এখানে ভুল কি করছি আমি জানি না, আমি যতটুকু আমার কাছে ভালো মনে হয়েছে ততটুকুই বলছি, আমার যেটা বিশ্বাস। আপনাদেরও, আপনারা যা ভাবেন, আপনারা কিন্তু পুরোটা ঘটনাই জানেন, এমন না যে আমিই প্রথম বলছি, ওদের মুখ থেকেই শোনা কিন্তু সব কিছু। তারপরে আমি মাত্র তো কথা বললাম। আর এই যে 1900 কমেন্টের মধ্যে অনেকে আমাকে ধন্যবাদ দিয়েছেন, অনেকে আমাকে ভালো বলেছেন, অনেকে আমাকে ওই পরিবারের সাথে দেখে অনেকে খারাপ মন্তব্য করেছেন, যে যার মতো মতামত জানাইছেন আপনারা। কিন্তু একটা কমেন্ট বেশি আসছে, সেটা হচ্ছে মিমকে যখন মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল তখন আপনি কই ছিলেন, তখন সাফাই গিয়ে ভিডিও করেন নাই কেন, এখন আসছেন সস্তা ভিডিও, সস্তা ভাইরাল হতে আজাইরা। আচ্ছা, ভাইরাল, এই ভাইরালের যুগে আপনি যতটাই ভাইরাল যুগ বলতেছেন, এই ভাইরালের যুগে আপনি কথা বলে দেখেন তো আপনি ভাইরাল হতে পারেন কিনা। ভাইরাল হওয়া কি এতই সহজ যে আপনি আইসা স্ক্রিনের সামনে কথা বললেন আর ভাইরাল হয়ে গেলেন? এতই সহজ? যতটা সহজ মনে করেন আপনি, আপনাকেই আমি বলছি, ততটা সহজ না। আর আমি এখানে কোনটা আমি বললাম যে এটা ভাইরাল হওয়ার মতো বলেন? আমি ওদের পরিবারের দেখে এটা আপনি এই যে আমি যে বলছি যে ভিডিও কাটার কথা, এই ভিডিও কাটার কথা কিন্তু শুধু আমিই বলি নাই, এটা মিমের পরিবার থেকে আগে বলা হয়েছে এবং মিমও বলছে যে আমার ভিডিও তো কাটে নাই, আমার বউকে ভালো লাগে না, তো বউর ইনকাম, বউর ভিডিও দেখে যে ইনকাম হচ্ছে সেটা ভালো লাগে। এটা তো মিমের মুখেরই কথা। একদিন লাইভে এসে সে কিন্তু বলছে, আমি জানি না আপনারা কে কে সেই লাইভটা দেখছেন কিনা, এখনও মনে হয় অনলাইনে খুঁজলে পাওয়া যাবে, এটা অনেক আগের, 4 উইক আগে হবে, হ্যাঁ এরকম। তো এই যে এরকম ঘটনাগুলো, আমি তো আসছি ধরেন 2 দিন আগে কথা বলতে, এই কথাগুলো কিন্তু অনেক আগেই হয়ে গেছে, অনেক আগেই হয়ে গেছে। আমি যে নতুন বলছি তা না, আমি যদি নতুন বলতাম বা সাথে সাথে আইসা বলতাম তাহলে হয়তো ভাইরাল হওয়ার জন্য। আমি ভাইরাল হয়ে কি করব। আমার তো ভাইরালের দরকার নাই। আমার ছোট্ট একটা পেজ, আমি আমার মতোই এগোচ্ছি, আমি আমার মতো ছোটো ছোটো ভিডিও দিচ্ছি, আমার ভালো লাগা, আমার খারাপ লাগা, হ্যাঁ এ থেকেই আমি। কিন্তু আমি যদি ভাইরাল হতে চাইতাম তাহলে অনেক আগেই আমি মিমকে নিয়ে, আমি নাজিমকে নিয়ে আমি ভিডিও বানাতে পারতাম, যেহেতু ওরা আমার ফ্যামিলির মানুষ, তাই না? কিন্তু আপনারা যেটা বললেন আর এই ভাইরাল, আমার এই কমেন্টটা দেখে আমার সত্যি খুব খারাপ লাগছে যে ভাইরাল হতে আসছি আমি। আমার এই পেজে গেলে দেখবেন আমার পেজের বয়স কত, 1.5 বছরেরও বেশি হবে। আপনি গেলে দেখবেন আমার পেজের অবস্থাটা শুরু থেকে, আমার পিন পোস্ট করা আছে আমার ভিডিওতে। আর নাজিম আর মিম, এই যে মিমকে আমি যে বলছি যে আমি ভালোবাসি, মিমকে বাংলাদেশের অলমোস্ট সবাই ভালোবাসে। মিম এমন একটা মেয়ে, আমি চাচি শাশুড়ি দেখে যে আমি বলতে পারবো না মিমকে আমি ভালোবাসি, এটা কিন্তু ঠিক না। মিমকে সারা বাংলাদেশের মানুষ বলেন, বাহিরের মানুষেরাও মিমকে চিনে। ওই আমরা ফেসবুকে যারা যারা দেখছি তারাই ওর ফ্রেন্ড হয়ে গেছে। হ্যাঁ, এত একটা কিউট মেয়ে, সবাই ওকে ভালোবাসে। আর ভালোবাসলে না দেখবেন অত কিউট এমনিতেই, ভালোবাসলে বলে না ভালোবাসার পেতনিও সুন্দর, আর সে তো এমনিতেই কিউট। আর ওর একটা যে চাহনি, ওর যে চোখ, ওর কথা বলার স্টাইল একদম, আপনি কথা বললেই বুঝতে পারবেন কতটা সহজ সরল। কথা যদি শোনেন তাইলেই বুঝতে পারবেন কতটা সহজ সরল। এটা কি আমি মিথ্যে বলছি যে আমি ভাইরাল হওয়ার জন্য আমি বলতেছি যে মিম কিউট, মিম ভালো? এটা আপনি নিজেও বিচার করতে পারবেন। আপনি যদি একবার মিমকে দেখেন, আপনি নিজেও বুঝতে পারবেন যে মিম কতটা, ওর কথাই বুঝতে পারবেন কতটা সহজ সরল, কিভাবে চেয়ে তাকে ফেল ফেল করে। এটা আমি হয়তো একটু ভালো জানি, যেহেতু আমার কাছে ছিল, আমি জানি, ওরে চিনি আমি, এই জন্য আর কি ভালো চিনি। কিন্তু আপনারা যে ধরেন ক্যামেরায় দেখা ভালো লাগে ওকে, তো ক্যামেরায় যদি আপনারা দেখেন, হ্যাঁ, ক্যামেরায় দেখেও বুঝবেন যে কতটা মায়া, কতটা কথার মধ্যে মানে বুঝাই যায় যে তার, ও মিথ্যে কথা বলতে পারে না। আর যে ওর ঘটনাটা, যে লিঙ্কের ঘটনাটা, এটা পুরোটাই ছিল বানোয়াট, পুরোটাই মিথ্যা। এমনকি ওর বন্ধুরা পর্যন্ত এটা নিয়ে ভিডিও বানাইছে। আপনি গেলে দেখবেন যে ইমরান তালুকদার, হ্যাঁ, ওরা এটা নিয়ে ভিডিও বানাইছে। কি ঘটনাটা একদম সত্য ক্লিয়ার করা ভিডিও আছে ওদের মধ্যে। আপনি যদি চান ওইগুলা দেখে একদম যদি মানে খেয়াল করেন, তাহলে পুরোটাই বুঝতে পারবেন যে এখানে সত্য কতটুকু, মিথ্যা কতটুকু। সব কথা সব দিক যাক, তো মানুষ সবাই ভালো, আমরা মানুষ যে কর্মটা করে হয়তো কর্মটা খারাপ, না হলে আমরা সবাই, আল্লাহ আমাদের সবাইকে ভালো বানাইছে, ভালো রাখছে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আর সবার বিবেক দিক, জ্ঞান দিক, সব কিছু দিয়ে আমরা সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। তবে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সবার জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।